সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে অনশন করা হচ্ছে, সেই অনশন এই মুহূর্তে পঁচানব্বই ঘন্টা পার। এর মধ্যে আজকে আমরা যেটা সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আরও ক্ষুরধার করতে এবং তাদের দাবি আরও জোরালো করতে অনশন শুরু হয়েছে। চারজন আমৃত্যু অনশন করছেন এবং এই যে অনশন চলছে তার পঁচানব্বই ঘন্টা পার হয়ে গিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের শারীরিক অবস্থা কি আছে সেটা নিয়মিত দেখা হচ্ছে এখানে যে মেডিকেল টিম আছে তাদের পক্ষ থেকে। তবে এই যে অনশন হচ্ছে এবং এই অনশনে আচমকা যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায়, কারোর শারীরিক অবস্থা খারাপ না হয়, সেই বিষয়ে রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এই বিষয় নিয়ে আমরা জানতে চাইব, শুভেন্দু অধিকারী রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করে চিঠি লিখেছেন এবং এই যে আপনারা অনশন করছেন, অনেকের শারীরিক অবস্থা খারাপ হতে পারে এরকম সতর্ক করে, আপনি কি বলবেন?
গতকাল তো উনি এসেছিলেন সকালবেলাতে, এসে পরে দেখেছেন। অনিরুদ্ধদার একটু শরীরের সমস্যা ছিল, এদিকে সুনীতদার প্রেশারটা হাইয়ের দিকে আছে। তা আমরা রাজ্যের কাছে মেডিকেল টিমের আবেদন করেছিলাম, সে নিয়ে কোনো সাড়া শব্দ পাইনি। এই জিনিস আমরা ব্রিটিশ আমলেও দেখিনি যে অনশন করলে পরে তাদের চিকিৎসার দায়িত্ব তৎকালীন মানে ব্রিটিশ সরকারও নিত আর কি। এই আমরা অবাক হয়ে দেখলাম এর পূর্বেও চুয়াল্লিশ দিন অনশন হয়েছে, রাজ্য মেডিকেল টিম পাঠায়নি, এবারেও সেটার উচ্চবাচ্য করেনি। ওনার মনে হয়েছে বিরোধী দলনেতা হিসেবে যে ভূমিকা পালন করেছেন আমরা তাকে স্বাগত জানাচ্ছি। যে রাজ্যপাল
রাজ্যপাল যদি এর মধ্যে হস্তক্ষেপ করেন, আপনাদের যে অনশন প্রত্যাহারের জন্য বলেন, আপনারা কি করবেন?
হ্যাঁ, যেহেতু উনি সাংবিধানিক সর্বোচ্চ পদ, আমাদেরকে তো ভাবতেই হবে সেটা নিয়ে। সেটা নিয়ে রাজ্যপাল কি করেন সেটা দেখি, তারপর আমরা ভাবনা চিন্তা করব।
মোটের ওপর এখানে যারা রয়েছেন তাদের শারীরিক অবস্থা দুজনের ক্ষেত্রে আপনারা বলছেন যথেষ্ট চিন্তার কারণ রয়েছে, তো এই মুহূর্তে রাজ্য সরকারের কাছে কোনো আবেদন করবেন?
রাজ্য সরকারের কাছে আবেদন যে আলোচনায় বসুন, আলোচনায় বসার মাধ্যমে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে সমস্যার সমাধানের রাস্তা বের হোক এবং মেডিকেল টিম যাতে পাঠানো হয় সেই জন্য আবেদন রাখছি।
প্রথম আবেদন যে আলোচনায় বসুন, রাজ্য সরকার যেন আলোচনায় বসে। আলোচনায় বসলে এই ধরনের সমস্যা এই যে দীর্ঘায়িত হচ্ছে সেটা হবে না। অন্যদিকে একই সঙ্গে একদম তাৎক্ষণিক যেটা জরুরি ভিত্তিতে দরকার সেটা হচ্ছে পঁচানব্বই ঘন্টা পার হয়ে গিয়েছে, যে চারজন অনশনরত রয়েছেন তাদের শারীরিক অবস্থা কিরকম আছে এবং তাদের যাতে সমস্যা না হয় তার জন্য রাজ্য সরকারের কাছে মেডিকেল টিমের জন্য আবেদন করা হলো। এখন দেখার যে রাজ্যপাল কি করেন আর রাজ্য সরকারই বা কি করেন। ক্যামেরায় প্রবীর সামন্তের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, কলকাতা।